তো এখনও গ্যাস পাইনি, পরে পাবো কি না তাও জানি না। ফোন করা হয়েছিল, বললো কোন ঠিক ঠিকানা নেই, পেতেও পারি নাও পারি। তো ফোন করে ফোন করা হয়েছিল, তার একমাত্র মেন কারণ হচ্ছে আজ যেহেতু বৃহস্পতিবার, আজ আমি লোন দিতে যাবো। তো এবার দেখো এগারোটার সময় যদি আসে বা সাড়ে এগারোটার সময় আসে আমাকে তো পাবে না, ওই জন্য কাকুকে ফোন করা হয়েছিল এই কারণেই যে যাতে নটার মধ্যে আমাকে গ্যাসটা দিয়ে যায়, তাহলে তো আমি বাড়িতে থাকবো, তাহলে আমার অসুবিধা হবে না। কারণ দেখো আমি তো ক্যাশিয়ারে বসি, এবার টাকা ওইভাবে ফেলে রেখেও আমি আসতে পারবো না, আর গ্যাস নেওয়াটা আমার ইম্পর্টেন্ট, ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, ওই জন্যই বলা হয়েছে। তো বললো যে ঠিক আছে চেষ্টা করবো, তো জানি না এখন কতদূর কী হবে। তো দেখো এদিকে আমি ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি, এখন বসিয়ে দিয়েছি কড়াই, তেলটাও গরম হয়ে গেছে। আর আজ রান্না হবে আলু সয়াবিনের তরকারি। আর এখন কিন্তু সকালের ওয়েদারটা ভীষণ সুন্দর জানো তো, এই এখন হালকা হালকা রোদ, মানে রোদ না সরি, হালকা হালকা মেঘ করেছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর আমাদের দরজাটা খোলা, শুধুমাত্র পর্দাটা দেওয়া, নাহলে তো যে হাওয়া দিচ্ছে মানে স্টোভটা নিভে যাবে, স্টোভের আগুনটা, ওই জন্য। তো ভীষণ সুন্দর লাগছে রান্না করতে। আর এই স্টোভের এটা না যে মানে ইয়েটা থাকে, সুইচটা থাকে, সেটা না মানে কি বলবো গরম হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, রান্না করতে মানে হাত দিতে ভীষণই অসুবিধা হচ্ছে জানো না তো, যেহেতু গরম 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 শ্যাক লাগছে, কী করবো, তাও আমাকে কষ্ট করেই করতে হচ্ছে। তো দেখো এদিকে আমি আলু ভাজছি, ওদিকে আমার কিন্তু সয়াবিন ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি আলু ভাজি। আর এইগুলো কিন্তু শ্যুটগুলো কিন্তু আমাকে আমার বর করে দিয়েছে জানো তো। সকালবেলা তাড়াতাড়িও ঘুম থেকে উঠে গেছিলো, আজকেও বৃষ্টি হচ্ছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর বুঝতেই পারো টিনের ঘরে যারা থাকে তারা তো জানে এত জোরে আওয়াজ হয় যে ঘুমানো যায় না, কথা বলাও যায় না, খুব অসুবিধা হয়। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি মশলা। আর এই বৃষ্টির জন্য কিন্তু আজকে আমার বরের কাজ হবে না, সকালবেলা উঠে আমার রান্না করাটাই বৃথা হবে, বৃথা হবে বলবো ভুল, বলাটা ভুল। সকালবেলা রান্নাটা হয়ে গেলে না ভীষণ একটা মানে কাজের চাপ নেমে যায়। আর এই দেখো আমার বর দেখাচ্ছে ওয়েদারটা, যে বৃষ্টি পড়ছে, মেঘ করে রয়েছে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল। আর কি বলতো, একটা না বৃষ্টি হচ্ছে না, পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে। এদিকে দেখো আমার বর হাত দিয়ে দেখছে যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। এদিকে কিন্তু আমি মশলাটা কষতে দিয়ে দিয়েছি, কষতে দিয়ে ওই রান্নাঘরে গেছি জল আনতে। আর এই একবার এই ঘর একবার রান্নাঘর, একবার এই ঘর একবার রান্নাঘর করতে কিন্তু আমার ভীষণই অসুবিধা হচ্ছে। গ্যাস থাকলে কী হবে বলতো, বেসিন হাত বাড়লে আমি জল নিতে পারি, আর এখানে তো তা হচ্ছে না, মশলা বাটার জন্য আমাকে রান্নাঘরে যেতে হচ্ছে, জল আনার জন্য রান্নাঘরে যেতে হচ্ছে, আবার এখানে রান্না করার জন্য আসতে হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, একটু বলবো না অনেকটা অসুবিধা হচ্ছে। গ্যাস না থাকলে যা হয়, অভ্যাস একটা গ্যাসে রান্না করে, স্টোভে তো রান্না করে আমি অভ্যস্ত নই, তাও কষ্ট করে করতে হবে, সংসারটা আমার, তাহলে আমাকে একটু বুঝে শুনেই করতে হবে। আর সংসার করতে গেলে একটু কিন্তু কষ্ট করতেই হয়, তাই না বলো? তো যাই হোক এদিকে আমি দিয়ে দিয়েছি তোমার আলু আর সোয়াবিনটা কষতে দিয়ে দিয়েছি। আর দেখো একবার আমার ঘরের অবস্থাটা কী যে পরিমাণে অবস্থা, কী বলবো। আর ওইদিকে তোমাদের ওয়েদারটা দেখালাম যে দেখো কীরকম কালো করে এসেছে ওয়েদারটা। আর এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে হয়ে গেছে আলু সোয়াবিনের তরকারি। আর তোমরা দেখলে না সাঁড়াশি দিয়ে নামালাম, কী করবো বলো, সাঁড়াশি দিয়ে না নামালে ওটা তো প্রচণ্ড গরম হয়ে গেছে, হাত দিলেই ছ্যাঁকা লাগছে, ওই জন্য সাঁড়াশি দিয়ে নামিয়ে নিয়েছি। আর নামানোর পরে কিন্তু গ্যাসটা বন্ধ হয়নি জানো তো, এটাকে জল দিয়ে এসে বাড়ি মারতে হয়, তারপর কিন্তু এটা নেভে।
হ্যাঁ, তো যাই হোক, এদিকে দেখো আমি চলে এসেছি কড়াই মাজতে। আর এই কড়াই মাজতে গিয়ে আমার নাজেহাল অবস্থা জানো না তো, সারা হাত কালি হয়ে গেছে। শুধু কড়াই বলবো না, যেটা যেটা রান্না করছি সেটাতেই একদম অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো এই যে হাত দিয়ে ধরে রেখে দিয়েছি, তার একটা কালো যে ছাপটা না, ওই ছাপটাও কড়াইয়ের পেছন মানে সরি সোজা দিকে লেগে যাচ্ছে, আর সেটাও তুলতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর হাত তো একদম কি বলবো কালো হয়ে গেছে। আমার নেল পালিশের কালার আর আমার হাতের তালুর কালার পুরো সেম হয়ে যাচ্ছে জানো না তো, এতটাই পরিমাণে কালি পড়ছে। সবই ঠিক আছে, রান্না করতে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু অসুবিধা হচ্ছে জানো কিসের? এই কালি তুলতে, এই কালি তুলতে না ভীষণ কষ্ট হচ্ছে। আর দেখবে একটা কড়াই বলো, হাঁড়ি বলো, যাই বলো, একটা বসে মাজলে না একটা আলাদা রকমের একটা মানে পরিষ্কার হয়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাসন মাজা যাচ্ছে না। আর তোমরা বারবার দেখছো ব্ল্যাক স্টোনটাতে গিয়ে স্লিপ কাটছে কড়াইটা, ওই জন্য বাধ্য হয়ে হাতে তুলে নিলাম। আর ওই দেখো হাতে তুলে নিয়ে যে মাজছি, হাতের যে কালি দাগটা সেটা আবার কড়াইতে গিয়ে লেগে যাচ্ছে, ব্যাস ওটাতে আরও তুলতে খাটনি হচ্ছে। কী যে করবো বুঝতে পারছি না, যে কবে যে আমাকে গ্যাসটা দেবে ভগবানই জানে। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ভীষণ অসুবিধা, কারণ ব্ল্যাক স্টোনে দেখো তোমরাই দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে স্লিপ কাটছে গো, খুব অসুবিধা হয় গো এই কড়াই টড়াই মাজতে একটু বসে। আর বসে যদি মাজতে যাই নিচে আমার জায়গায় হয় না, জায়গায় কুলায় না, ওই জন্য নিচে মাজতে পারি না। আর এদিকে দেখো তোমাদের হাত দেখালাম যে আমার হাতটা কিন্তু একদম কালি হয়ে গেছে। আর এদিকে আবার বাসনগুলো ওপরে রাখবো, তার জন্য এই জায়গাটা ভালো করে মুছে নিলাম। এমনকি ব্ল্যাক স্টোনেও কালি লেগে গেছে, সেইগুলোকে ডলে ডলে তুলতে হচ্ছে, কিছু কিছু উঠছে, কিছু কিছু উঠছে না। আর ইচ্ছা আছে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে ভালো মতন তুলে নেবো, আগে গ্যাসটা আসুক তারপর, নাহলে আবার তুলবো আবার হবে, আমার কষ্টটা ডবল হয়ে যাবে, খাটনিটা ডবল হয়ে যাবে। ওই জন্য ভাবলাম একেবারে গ্যাসটা আসুক, তারপর একেবারে সুন্দর করে মেজে মানে ব্ল্যাক স্টোনটা পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এক গামলা বাসন হয়ে গেছে। তো এই বাসনগুলো মেজে নিয়ে আমি চলে যাব স্নান করতে। তো দেখো এদিকে আমি স্নান করে চলে এসেছি। আর বৃষ্টিটা একটুখানি কমেছিল বলে আমার বর কাজে গেছিলো, আর বিশ্বাস করবে হাফ রাস্তা যেতে পারিনি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজ বৃহস্পতিবার, আজকে কিন্তু ঠাকুরকে দিয়েছি গুজিয়ার ভোগ। বৃহস্পতিবার করে আমি গুজিয়ারই ভোগ দিই। এবার পুজো টুজো দিয়ে আমি বসেছিলাম, তো দেখো অবশেষে চলে এলো, ফাইনালি গ্যাসটা চলে এলো জানো তো। আর যাক, এটা মানে দেখেও শান্তি লাগলো যে হ্যাঁ ফাইনালি আমার গ্যাসটা চলে এসেছে, আমাকে আর কালি দিয়ে মাজতে হবে না, স্টোভে রান্না করতে হবে না, সেটা আমার কাছে বড় কথা না। বড় কথাটা হচ্ছে কী বলতো, আমাকে আর কালি ঝুলি মাখতে হবে না হাতে, এটাই হচ্ছে আমার কাছে বড় ব্যাপার। এদিকে দেখো গ্যাস নিতে নিতে আমার বর চলে আসবে, কারণ আমার বরের কাজ বন্ধ হয়ে গেছে। আর বন্ধ বলতে বৃষ্টির জন্য কেউ যায়নি, আর ওরা যেই বাড়িতে চলে এসেছে তখন কিন্তু টান রোদ দিয়েছিল, কিন্তু রোদও বেশিক্ষণ ছিল না জানো তো।
ওই পাঁচ দশ মিনিট ছিল, আবার বৃষ্টি হচ্ছে। যদি একটানা বৃষ্টি হয় না তাহলে দেখবে সুবিধা হয়, এই বারবার খেপে খেপে হচ্ছে তো ভীষণ অসুবিধা হচ্ছে। আর অতিরিক্ত দেখবে কোনো জিনিসই ভালো লাগে না, না রোদ না বৃষ্টি। যদি একটানা হতো ভালো হতো, কিন্তু ওই যে একটানা হচ্ছে না বৃষ্টি, জানো তো খুব অসুবিধা হচ্ছে আমার। তো যাই হোক, কাকুটা এদিকে সিলিন্ডারটা লাগিয়ে নিচ্ছে, আর আমি এদিকে টাকা, তারপর হচ্ছে গ্যাসের বই সব কিছু দিচ্ছি। আমার গ্যাসটা নিতে যেহেতু মানে আমি তাড়াহুড়ো করেছি তার জন্য আমার থেকে একটু বেশি পয়সা নিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো কাকু গ্যাস লাগাতে লাগাতে কিন্তু আমার বরও চলে আসবে। আমার বর এসে <laughs> কাকুর সাথে কথা বলবে। ওই দেখো বলতে বলতে আমার বরের এন্ট্রি দেখেছো, একদম হিরোর মতন আমার বর এন্ট্রি দিল না। আমার বর ওখান থেকে বলেছে গ্যাস এসেছে গো। অ্যাকচুয়ালি কী বলতো, যখন রাস্তা থেকে আসছিল তখন না গ্যাসের গাড়ি দেখেছিলো, ওই জন্য আমাকে জিজ্ঞাসা করলো গ্যাস এসেছে গো, ওরও বেশ আনন্দ হয়েছে। দাও
কেন দিব?
তো এই তো আমি আর আমার বর একটুখানি বাজারে গেছিলাম, যেহেতু আমার বরের আজকে কাজ ছুটি, ওই জন্য একটুখানি বাজারে গেলাম। বেশি কিছু বাজার আনিনি, শুধু ফল এনেছি আর এই যে পরোটা নিয়ে এসেছি। আর তখন তোমাদের দেখলেই গ্যাস চলে এসেছে। শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। কিন্তু হুম এবার ঠিক আছে, এতক্ষণ ধরে ফোকাসটা নিচ্ছিল না, আবার নিচ্ছে না, কালো কালো লাগছে। তো যাই হোক, দেখো এখানে পরোটা আনা হয়েছে। আর এই দেখো আমার বর বললে কি কেমন কালো কালো লাগছে আমার বরকে, কেন কি জানি এখানটাতে না ঠিকঠাক আলোটা আসছে না ফোকাসটা। বললো কি খাবো না, আর এখন দেখো নিজেই খাচ্ছে, দেখেছে? হ্যাঁ দেখো, যাই ওকে কালো কালো লাগবে, বেশি করে না, মাত্র তিনটে নেওয়া হয়েছে।
আমি খাবো বলেই তো বেশি করে।
তো এখন গেছিলাম একটুখানি বাজারে, বাজার থেকে বেশি কিছু আনিনি, শুধু ফল, কলা, পেয়ারা, নাশপাতি ফলই এনেছি। আর কি কি ফল এনেছি যাই হোক, বাজারে গেছিলাম শুধু ফলই আনতে, আর কিছু, কারণ সবই তো রয়েছে, যেহেতু গ্যাস ছিল না বলে খুব একটা ওরকম আমরা রান্না করিনি আমি, ওই জন্য মোটামুটি সবই রয়েছে। আর এনেছি টমেটো আর শসা, এইসবই নিয়ে এসেছি। তো প্রচণ্ড গরম লাগছে, কারণ সকালবেলায় একটু একটু বৃষ্টি হচ্ছে, তার জন্য গরমটা বেশি দিচ্ছে। আর এনেছে হচ্ছে পেঁয়াজ। তো যাই হোক চলো সকালের খাবারটা খেয়ে নিই। এটা হচ্ছে আমার সকালের খাবার পরোটা। চলো আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে ঠিক আড়াইটা বাজতে চার মিনিট বাকি। এখন খেতে বসেছে। আর আমার বর তো তখন দেখলে আজকে কাজে যায়নি, কারণ খুব খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বলে আজকে কাজটা ছুটি দিয়ে দিয়েছে। কিন্তু রোদ দেখে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছিলো। এই কিছুক্ষণ আগেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। দেখো শুধু রোদটা, হুম এইভাবে দেখাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। এত রোদ, এত রোদ, মানে কাঠফাটা রোদ, দেখে মনে হচ্ছে না যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এতটাই পরিমাণে রোদ দিয়েছে। তো কী কী রান্না করছি তোমরা তো অবশ্যই জানো। করেছে হচ্ছে গিয়ে ভাত আর আর কী করলাম সয়াবিন আলুর তরকারি। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি একবার। তো দেখো বাপরে। আর আমি এখন একটুখানি ঘুমাচ্ছিলাম, আমার বর গেছিলো একটুখানি কাজে, আর আমি ঘুমাচ্ছিলাম, এই ঘুম থেকে উঠলাম, উঠে ওকে ফোন করে বললাম যে কখন আসবা, তো আসছিলো বাড়ির কাছাকাছি চলে এসেছিলো। তো আমি ফোন করে জিজ্ঞাসা করলাম, এবার খেয়ে নেওয়ার পরোটা খেয়েছি তো পেটটা এখনও ভরা ভরা লাগছে, খেতে যেন মানে খিদেটা পাইনি আজকে। আর তোমরা তখন তো দেখলে গ্যাস দিয়ে গেছে, তো আজকে ও বেলা থেকে গ্যাসে রান্না করবো আবার। স্টোভটা মায়ের কাছে, মায়ের কাছে মানে মায়ের বাড়িতে দিয়ে আসতে হবে। তো যাই হোক চলো বক বক করবো না, খেয়ে নিই। এখন দেখছি রোদটা কমে গেল, একটু আগে কী যে পরিমাণে রোদ ছিল মানে বলার বাইরে, জানো না তো, রোদ মনে হচ্ছে কি গায়ে যেন ফুটছে, এতটাই পরিমাণে রোদ। এই পর্দাটা দেওয়া ছিল একদম লাল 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 আসছিল না ভিডিওতে, এই রোদ্রের জন্য আসছিলো। তো এই হচ্ছে ভাত, এই সরি এই হচ্ছে ভাত, এই যে ওটা আমার বরের ভাত, এটা আমার ভাত। আর এই হচ্ছে আলু সয়াবিনের তরকারি আর পেঁয়াজ আর লেবু। আর এই যে বাজার করে এনেছিলাম, বাজার তো কিছুই নেই, ওই যা আছে পরে দেখাবো।
এই শশা ছিল, শশা কাটলো।
তো এখন সাতটা সাতটা তিন বাজে।
কি আনতে
তো শুভ সন্ধ্যা বন্ধুরা।
বাড়ির জন্য?
তো দেখো এখন হচ্ছে গিয়ে একটু মুড়ি চানাচুর আর আর চা খাচ্ছি আজকে, আর চপ আনিনি, ভালো লাগছে না। আর খুব মাথাটা যন্ত্রণা করছে জানো তো, ওই খাওয়া দাওয়ার পরে না একটুখানি বাথরুমে গেছিলাম, তো এই জায়গাটাতে না আমাদের প্লাস্টিকটা ছিঁড়ে গেছে। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, হ্যাঁ তো ওটার জন্যই প্লাস্টিকটা ছিঁড়ে গেছে। এবারে যেতে গেছি আর মাথায় জল পড়ছে জানো তো, বৃষ্টির কয়েক ফোঁটা, কয়েক ফোঁটা না ভালো জোরেই বৃষ্টি হচ্ছিলো, মুষলধারে বৃষ্টি হচ্ছিলো বলতে পারো। তো মাথাটা একটু ভিজে ভিজে গেছিলো তো, তো এখন মাথাটা দেখছি খুব যন্ত্রণা করছে। তো তো পাঁচটার সময় উঠেছি, পাঁচটা না পৌনে পাঁচটা নাগাদ উঠেছি, উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, আর তারপর হচ্ছে কি তোমার বাসন টাসন মেজে জল টল ভরে নিয়ে গা হাত পা ধুয়ে একেবারে সন্ধ্যা দিয়ে নিয়েছি।
একটা কালেকশন করেছিস? বৃষ্টির জন্য?
সন্ধ্যা দিয়ে নিয়ে একটু শুয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো এখন এই ভিডিওটা আপলোড দিলাম, দেখলাম যে আপলোড হয়েছে কিনা, মায়ের সাথে কথা বলছিলাম, তো দেখলাম যে হ্যাঁ ভিডিও আপলোড হয়ে গেছে। এখন বসেছি চা আর ওই যে মুড়ি নিয়ে, আজকে আর চপ আনিনি। তো যাই হোক চলো, আজকে রাতে তো গ্যাস চলে এসেছে, আজকে রাতে রুটি করবো আর তরকারি হয়তো করবো, কী তরকারি করি কি না করি, তো তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
শশা নেই এর মধ্যে,
তো কী করবো শশাটা। তো এই দেখো রাতের আমাদের ডিনার হচ্ছে রুটি আর হচ্ছে এই আলু দিয়ে পটল দিয়ে তরকারি। পটলগুলো না নষ্ট হয়েছিলো, মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য আলু দিয়ে পটল দিয়ে তরকারি করে নিয়েছি। আর এই হচ্ছে পেঁয়াজ। আর এই দেখো সেই ফল এনেছিলাম বললাম না তখন বাজার থেকে গিয়ে, তো এই হচ্ছে ফল, তার মধ্যে একটা কলা নেই আর দুটো পেয়ারা নেই, যেটা আমি সকালবেলা খেয়ে সকাল ও শসা একটা নেই, একটা তখন খেয়েছি, খেয়ে দিয়ে উঠে দুটো পেয়ারা খেয়েছি, আর শসা তো ভাত খাওয়ার সময় খেয়েছি।
শশা নেই।
আর এখন কলা দিয়ে রুটি খাবো, আর এই নাশপাতি দুটো থাকবে আর পেয়ারাটা থাকবে, কালকে খেয়ে নেবো।
গা হাত পাটা প্রচণ্ড পরিমাণে চুলকাচ্ছে, এইসব সাইড পুরো অ্যালার্জিতে পড়ে আছে। জানি না কি আজকে এমন মাখলাম যার জন্য আমার এরকম পুরো সারা মুখে বেরোচ্ছে অ্যালার্জি। আর চুলকাচ্ছে না, দাগড়া দাগড়া হয়ে যাচ্ছে। ভগবান জানে কি ইউজ করেছি। আর মুখটা কেমন তেল তেল কেমন একটা লাগছে। যাই হোক, তো আজকে কী কী খাবার আছে তোমাদের তো দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে। আর একশো সাতচল্লিশ হয়ে গেছে, আর তিনটে হলে দেড়শো হয়ে যাবে। তো যারা ভিডিও দেখছো তো সাবস্ক্রাইব করছো না, তাদের তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে দেড়শো পর্যন্ত করে দাও। তো চলো টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, ভালোবাসতে থাকো। টাটা।